আমি তো শুনেছি যে প্রত্যেকটা শ্মশানে নাকি ভূত থাকে। ওই যে চিতা, শ্মশানের নাম শুনলে তোমরা কতটা ভয় পাও, আমি কিন্তু ভয় পাই না। নমস্কার, আমি সোমা। তো প্রত্যেক দিনের মতন আমি আজকেও চলে এসেছি শ্মশানের ভিডিও করতে। তো এই ময়ূরহাট শ্মশানে কি কি আছে না আছে প্রত্যেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, চলো তোমরা দেখো, দেখতে থাকো। তো এখানে আছে মহাকাল।
আপনারা দেখছেন মহাকাল। মহাকাল বাবা মহাদেবকে তো সবাই চেনেন। সাইডে কিন্তু দেখুন, সম্ভবত আমার যতদূর সম্ভব এটা কিন্তু হরিশ্চন্দ্র শৈব্যা। হরিশ্চন্দ্র শৈব্যার ঘটনা তো আপনারা সবাই জানেন যে এককালে বিশাল বড় রাজা ছিল, তো সেই রাজা থেকে ভিখারি হয়ে গেছিল, তিনি কিন্তু একবার শ্মশানে ডোম হয়েছিল। তা দেখুন, তিনারই স্ত্রী তিনার সন্তানকেই সেই ডোমের কাছে নিয়ে এসেছিল দাহ করার জন্য। তো সম্ভবত আমার ঘটনাটা এরকমই কিছু হয়ে আছে এই মহাকাল শ্মশানে, এই যে মন্দির স্থানে, সেটা আমার মনে হচ্ছে। যদি আপনাদের অন্য কিছু বলে মনে হয়, মূর্তি দুটো তো দেখলেন, যদি আপনাদের অন্য কিছু বলে মনে হয় তো অবশ্যই কমেন্টে জানাবেন। ভুল ত্রুটি হতেই পারে, সম্ভবত আমার যেটা মনে লেগেছে সেটা আপনাদেরকে জানালাম।
এবার আমি চলে এসেছি শ্মশান কালীর কাছে। তো তোমরা সবাই জানো যে প্রত্যেকটা শ্মশানেই কিন্তু শ্মশান কালী থাকে। শ্মশান কালীর পাশে আছে ডাকিনী আর যোগিনী। তো এই ভিডিওটা যাদের সামনে গিয়েছে তারা খুব ভাগ্যবান বা ভাগ্যবতী, কিন্তু এই ভিডিওটা তিনটি শেয়ার করতে হবে, তবেই কিন্তু আপনাদের মনস্কামনা পূর্ণ হবে। তো এখানে লেখা আছে ওং মা শ্মশান কালী, ময়ূরহাট আঞ্চলিক মহাশ্মশান, স্থাপিত 1965। এই মন্দিরে নতুন রূপদানে আর্থিক প্রদান করলেন হংস বিশ্বাস, পিতা শ্রী সত্যরঞ্জন বিশ্বাস, পাঁচবেড়িয়া, নদিয়া, পায়রাডাঙ্গা, বাগানপাড়া, নদিয়া।
আজকে কিন্তু এসছি আবার একটি গ্রামের শ্মশান। গ্রামের শ্মশান কিন্তু অলৌকিক কিছু কাহিনী থাকতেই পারে না, ভিডিওটা পুরো দেখবেন কিন্তু। শ্মশানটা কিন্তু আজকে দেখাবে ঘুরে ঘুরে সোমা, আমার সঙ্গে আছে সোমা। শ্মশানটা কিন্তু ময়ূরহাটে, ময়ূরহাট বা বগুলার মাঝখানে আছে পায়রাডাঙ্গা, আমাদের নদিয়াতেই। শ্মশানের ভিতরটা যাব, গিয়ে আপনাদেরকে সোমা পুরো শ্মশানটা ঘুরে ঘুরে দেখাবে বা কোথায় কি আছে আপনাদেরকে বলবে। আর এই শ্মশানে কোনো ঘটনা থাকলে অবশ্যই সোমাতা আপনাদেরকে বলবে অবশ্যই। তো চলে এসেছি ময়ূরহাট শ্মশানে, চলুন ভিতরে যাব, সোমা আপনাদেরকে পুরো শ্মশানটাকে ঘুরে ঘুরে দেখিয়ে দেবে। প্রথমে আমরা দেখছি শ্মশানকালী বা মহাকালের মন্দিরটি।
প্রত্যেকটা শ্মশানে যেটা থাকে সেটা হচ্ছে বটগাছ বা অশ্বত্থ গাছ। তো এখানে অশ্বত্থ গাছের পাশেই কিন্তু বটগাছ আছে। আর এই শ্মশানটা দেখো পুরো রেল লাইনের পাশেই, একদম রেল লাইনের পাশে, যে একটু ডিফারেন্স নেই, একদম রেল লাইনের পাশে। আর এখানে কিন্তু নদী নেই, পুকুর আছে ওখানে একটা। তো আমার মনে হয় যে পুকুরেই হয়তো এই ইয়েগুলো ফেলে। প্রত্যেকটা শ্মশানে যেরকম আমরা দেখি নদী বা বিল যাই হোক কিছু দেখি, কিন্তু এখানে নদী বিল কিছুই নেই। এখানে একটা ছোট পুকুর আছে। আর এখানে একটা বিশ্রাম ঘর আছে, বিশাল আকারে একটা অশ্বত্থ গাছ, আর তার পাশেই দেখো বট গাছ রয়েছে। আর এখানে পুরনো কিছু ঠাকুর রাখা আছে, তার পাশে একটা খাল আছে, দুপাশে খাল, ওই সাইডে এই সাইডে, মিডিলটায় শ্মশান। এখানে দুটো সমাধি দেওয়া আছে। এই সমাধিতে কোনো নাম হয়তো লেখা ছিল যেটা উঠে গেছে, এখানে মনে হচ্ছিল, এখানে বা এখানে। তো এখানে আমি কিছুই দেখতে পেলাম না, জাস্ট সমাধিটা দেখতে পেলাম। এবার যাব আমরা চিতা দেখতে। তো চিতাটা দেখো কত সুন্দর উপরে ডিজাইনটা করা। আর এটা হচ্ছে তুলসী মন্দির। আর ওটা কি আমি জানি না, যেহেতু আমি মেয়ে মানুষ তো অত চিতা শ্মশানের সম্বন্ধে অত কিছু জানি না। যত সম্ভব এখানে হয়তো মৃতদেহকে স্নান করানো হয়, এরকম কিছু একটা হবে। আর এটা এখানে সবাই তোমরা জানো এখানে কি করা হয়, এখানে মৃতদেহকে দাহ করা হয়। তো এখানে আদৌ কি ভূত আছে সেটাই আমি জানার চেষ্টা করব। ওখানে কিছু মানুষ বসে আছে, তো আমি ওনাদের কাছে জিজ্ঞাসা করব যে আদৌ কি শ্মশানে ভূত কেউ দেখেছে বা কোনো কিছু কি ঘটেছে, সেটাই আমরা জানতে চাই। তো চলে আসুন। তো কাকিমা, আপনার নাম কি?
সবিতা মন্ডল।
বলছি এই শ্মশানে কি আপনারা কখনো ভূত দেখেছেন?
না,
এমন কি কোনো জিনিস ঘটেছে যেটা আপনাদের মনে হয় যে ভয় বা কোনো কিছু?
আমাকে এখানে কিচ্ছু নেই, কোনো ভয় ভীত কিচ্ছু নেই। আমরা সবসময় চলাচল করি, রাত সবসময়।
ও, তো এই শ্মশানটা পাড়ার মধ্যে তো, তা এনারা বলছেন যে আমরা কোনো কিছুই দেখিনি, এখানে ভয় বলতে কিছুই নেই শ্মশানটায়, যে কেউ ভয় পেয়েছে বা ভূত কিছুই নেই কিন্তু এই শ্মশানে।
আমি আর দাঁড়াতে যাইনি তো।
তো ঠাকুমা, আপনার নাম কি?
আমার নাম ফুলমালা মণ্ডল।
বলছি এখানে বছরে মানে মাসে কতগুলো মৃতদেহ দাহ করা হয়?
মেলাই হয়, ওর কোনোই নাই। এই একটা মরা আসলে তিন চারটে করে আসে একবারে।
ও, এই এক সপ্তাহের মধ্যে কটা হয়েছে তাও মিনিমাম?
7-8টা তো হয়ে গেছে।
7-8টা। আর এখানে কি লোকালেই আসে না বাইরের মরাও আসে?
না, আমাদের এইটুকু নিয়ে মানে
একটা আসলে পর পর আসে যায়,
এইটুকু না।
আসে লোকাল না, আসে না মায়ের মরা।
ও, আর বাইরের কোনো আসে না, তাই তো? ও, আপনার কখনো ভয় লেগেছে?
না, আমাকে ভয় টয় করে না।
কখনো ভূত দেখেছেন?
না।
না না, আমাকে শ্মশানে ভূত নাই।
শ্মশানে ভূত থাকে না?
না
আমি তো শুনেছি যে প্রত্যেকটা শ্মশানে নাকি ভূত থাকে।
না না, শ্মশানে ভূত থাকে না।
শ্মশানে ভূত থাকে না?
না
এর আগে যতগুলো শ্মশানে গেছি কোনো না কোনো কিছু আমি পেয়েছি, তো এই শ্মশানে কিছুই নেই?
না না না, আমাকে শ্মশানে নাই কিছু।
তো তোমরা সবাই শুনলে যে এই শ্মশানে কিন্তু কোনো ভূত বা ভয়টয় কোনো কিছুই নেই। আর শ্মশান জায়গাটা কিন্তু একটা পবিত্র জায়গা, যেখানে হচ্ছে মানুষ নিঃসন্দেহে বসবাস করতে পারে। মানে আমি তো কখনো ভাবি না যে শ্মশানে মানে ভূত প্রেত এসব আছে। তো অনেক শ্মশানে গিয়েছি, শুনেছি না কোনো না কোনো কিছু ঘটনা ঘটেছে, কিন্তু এই শ্মশানে কোনো কিছুই ঘটেনি। আর শ্মশানে যারা আসবে তারা অবশ্যই মানে পরিষ্কার পরিচ্ছন্ন জামা প্যান্ট পরে আসবে, নিরামিষ খেয়ে আসবেন, কারণ শ্মশান তো একটা পবিত্র জায়গা, এখানে আমিষ না খেয়ে আসাটাই ভালো।
আজকে কিন্তু পুরো ভিডিওটায় সোমা দেখিয়েছে, কেমন লেগেছে আমি জানি না আপনাদের কাছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার করবেন। আর শ্মশানের কোথায় কি আছে, কোথায় ভূত আছে, কোথায় আপনার কি থাকে, আর কোথায় চিতা আছে, কোথায় মহাকাল আছে, কোথায় মা শ্মশানকালী আছে, কোথায় আপনার বিশ্রামাগার আছে, কোথায় রেল লাইন আছে, চিতা কোথায়, বেদি কোথায়, কোথায় মৃতদেহকে স্নান করানো হয়, সব কিন্তু A to Z আপনাদেরকে সোমা দেখিয়েছে। জাস্ট সোমা, আমি তো প্রত্যেকদিনই বলি, আজকে সোমা বললো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবেন না। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, এমন ভিডিও যদি আপনি দেখতে প্রস্তুত থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর কমেন্টে বেশি বেশি করে কমেন্ট করবেন, তাতে করে আমার ভিডিও করার আরও উৎসাহ জেগে উঠবে যে আমি আবার সুন্দর সুন্দর জায়গায় যাব, সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করতে ভুলো না, কারণ তোমাদের কমেন্টের জন্যই আমরা বেশি মানে উৎসাহ পাই যে ভিডিও বানাবো। কমেন্ট না করলে আমরা বুঝতে পারি না, হয়তো ভাবি যে কারোর ভালো লাগছে না, সেই জন্য হয়তো কমেন্ট কেউ করছে না।
একদম।
ভালো লাগলেও কমেন্ট করো, খারাপ লাগলেও কমেন্ট করো, দুটোই আমাদেরকে জানিও। ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। পরের ভিডিও দেখার জন্য তোমরা অপেক্ষা করো, খুব শীঘ্রই ভিডিওটা চলে আসবে পরের ভিডিও। ততক্ষণ আমরা বাই।
ততক্ষণ আমরা বাই।